এক ছেলে এক মাংসের ফ্যাক্টরিতে কাজ করত। একদিন সেই ছেলেটি ফ্যাক্টরি ছুটি হওয়ার কয়েক মিনিট আগে মাংসগুলোকে রাখার জন্য হিমাগারে প্রবেশ করলো। এমন সময় দুর্ভাগ্যবশত হঠাৎ করে হিমাগারের গেট বাহির থেকে লক হয়ে গেল। তখন সেই ছেলেটি অনেক চিৎকার চেঁচামেচি করলো, কিন্তু কোনো লাভ হলো না, কারণ ততক্ষণে ফ্যাক্টরির সমস্ত লোকেরা কাজ শেষ করে বেরিয়ে গেছে। এদিকে হিমাগারের প্রচন্ড ঠান্ডার কারণে সেই ছেলেটির শরীর জমে যেতে আরম্ভ করলো। ছেলেটি তখন ভেবেই নিল যে আজই তার জীবনের শেষ দিন। কিন্তু এমন সময় অপ্রত্যাশিতভাবে সেই হিমাগারের দরজা খুলে একজন সিকিউরিটি গার্ড তাকে উদ্ধার করলো। তখন সেই ছেলেটি আশ্চর্য হয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলো, চাচা, এই অসময়ে আপনার তো এখানে আসার কথা না, তাহলে আপনি কিভাবে এখানে আসলেন? তখন সেই সিকিউরিটি গার্ড বলল, বাবা শোনো, আমি এই ফ্যাক্টরিতে 20 বছর যাবৎ চাকরি করি, কিন্তু তোমার মতো একজন মানুষও আমি পাইনি। তুমি প্রত্যেকদিন ফ্যাক্টরিতে ঢোকার সময় আমাকে একটা সালাম দাও, আবার বের হওয়ার সময় আর একটা সালাম দিয়ে বের হও। আজ সকালবেলা ঢোকার সময় তুমি সালাম দিয়েছো, কিন্তু বের হওয়ার সময় তোমার সালামটা আমি পেলাম না। এই রকম তো কখনো হয় না। তাই আমি চিন্তা করলাম নিশ্চিত তুমি এই ফ্যাক্টরির ভেতরেই আছো। তাই আমি তোমাকে খোঁজা আরম্ভ করলাম। খুঁজতে খুঁজতে এসে দেখি তুমি এইখানে আছো।